একদম ছোট গাছ এরকম ভাবে পরাই গেছে কেজুর দেখাই আপনাদেরকে এই পর্যন্ত আমি একটা গাছ দেখাইলাম আরো ইনশাল্লাহ আরেকটা গাছ দেখাই ছোট গাছ তো দেখেন এই গাছগুলি আমি আট হয়ে নয় মাসে ইনশাল্লাহ এরকম ভাবে পরাই গেছে কেজুর আমি দেখেছি এই যে ছোট্ট একটা গাছ এই এর মধ্যে চার টাকা দিয়ে আছে চার টাকা দিয়ে মধ্যে এক টাকা দিয়ে মাত্র ফুটছে এই এই এক এক টাকা দিয়ে মাত্র ফুটছে আর তিন টাকা দিয়ে বাদ আছে এরকম ভাবে ইনশাল্লাহ এই মাটির নিচের থেকে করাই গেছে কিন্তু এই লক্ষ্য করে দেখবেন ছোট্ট গাছ একদম ছোট্ট গাছ এরকম ভাবে ইনশাল্লাহ পরের গাছের মধ্যে এই গাছ

আছে আজু আমার মরিম সুকারি চেগি মেঘজুল আলি এই দেখা ইনশাআল্লাহ এরকম ভাবে দেখা মানে দেখাইতে পারবো বহু গাছ ইনশাল্লাহ আমার ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে আরো কিছু বড় হইলে দেখানোর জন্য ইনশাল্লাহ